শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ একাদশী। তো আজ চলে গেছিলাম সন্তোষ মিত্র স্কোয়ার, যেটা লেবুতলা পার্ক। যারা লোকাল মানুষ তারা জানবে, দূরের মানুষ সন্তোষ মিত্র স্কোয়ার বলেই জানে। তো আমরা দেখতে গেছিলাম, পঞ্চমীর দিন দেখতে গিয়েছিলাম, তো সকালবেলায়, তো তখন তো আর লাইটিং থাকে না, সেই জন্য দেখতে পারিনি। আর এতদিন যে হারে ভিড় ছিল, দেখার ইচ্ছা থাকলেও হয়ে ওঠেনি। তো আজকে ভাবলাম একাদশী আছে, হয়তো কিছুটা ফাঁকা হবে, তবে আগের তুলনায় ভিড় কম, কিন্তু তবুও প্রচণ্ড পরিমাণে ভিড়। মানে ঠাসাঠাসি ব্যাপারটা নেই, হালকার মধ্যে যাওয়া যাবে। তো তোমরা দেখতেই পারবে কেমন ভিড়। তো ভিডিওটা যারা দেখোনি, দূরের যারা আসা সম্ভব হয়ে ওঠেন উঠবে না, তারা তাদের জন্য কাজে লাগবে ভিডিওটা। এই যে দেখো উপচে পড়া ভিড়, আজ একাদশী কিন্তু তবুও বিশাল ভিড়। যদিও আমার বাড়ির কাছাকাছি বলে একদমই, তাই আমি সেই সাড়ে পাঁচটা নাগাদ বেরিয়ে গেছি, এখন ওই রকমই বাজে। তো গিয়ে দেখলাম প্রচণ্ড ভালো লাগলো, আর দেখে তোমাদেরও ভালো লাগবে। কলকাতার মধ্যে যারা আছো তারা নিশ্চয়ই দেখেছো। আর এই ভিডিওটার অরিজিনাল সাউন্ডটা দিলে তো হয়তো কপিরাইট দেবে, সেই জন্য দিতে পারলাম না। অরিজিনাল সাউন্ডটা যদি শোনা যায় তবে ভীষণ ভালো লাগবে। এবার এখানে কোনো কিছুই অন্য মিউজিকও দিলাম না, কারণ কপিরাইট এসে যেতে পারে, সেই জন্য মিউট করেই তোমাদের ভিডিওটা দেখালাম। অরিজিনাল সাউন্ড হলে তো ভীষণ ভালো লাগবে, কারণ এখানে পুরো কাশ্মীরের যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটাই দেখিয়েছে। বাইশে এপ্রিল মনে হচ্ছে যথাসম্ভব, তো সেই ঘটনাটাই এখানে তুলে ধরা হয়েছে, অপারেশন সিন্ধু। তো মিউজিকটা মিউজিক এই যে ছবির মাধ্যমে দেখতে পাচ্ছ হয়তো, সেই জন্য আমি পুরো সাউন্ডটা আমি দিলাম না, মিউট করে দিলাম। তোমরা আমার ভিডিওর মাধ্যমে দেখতে থাকো। আর যারা কলকাতার মধ্যে আছো সবাই নিশ্চয়ই দেখা দেখে থাকবে। তো চলো তাহলে আমার ভিডিওটা দেখতে থাকো। এবং এখান থেকে ভিডিও করতে করতে যে যদিও আমি একদিন সকালবেলায় এসেছিলাম দেখতে, আজকে নিয়ে দ্বিতীয় দিন, কারণ সকালে তো লাইটিংটা থাকে না। সকালবেলা এসে হালকার মধ্যে অনেকক্ষণ থেকে ঠাকুর বা প্যান্ডেলটা খুব ভালো করে দেখে গেছি। তারপর আজকে একাদশীর দিন এলাম লাইটিংটা দেখার জন্য। লাইটিংটা এটা না দেখলে খুব মিস করা হবে, ভীষণই সুন্দর করেছিল। যারা দেখেছো তো সে কথাই নেই, তো যারা দেখোনি তো ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারবে। তবে সাউন্ডটার জন্য সমস্যা, সাউন্ডটা আমি দিলাম না। ভীষণ ভালো লাগছিল দেখতে, একদম সিনেমায় যেমন হয় এক্সট্রা মিউজিক, সেই রকম টাইপের মিউজিকটা ছিল। তো চলো দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো। চলো টাটা।
এই যে বাইরের প্যান্ডেলটা ভিডিও করতে করতে আমি ভেতর দিকে যাচ্ছি। ভেতর দিকে তো ভীষণই অপূর্ব সুন্দর লাগছে এবং আস্তে আস্তে ভেতর দিকে যাচ্ছি। যেহেতু আজকে সেরকম একটা চাপ নিয়েই, সে ওই জন্য সেমন কিছু বলেনি, সেজন্য আমি ধীরে ধীরে ভেতর দিকে গেলাম। ভিতর দিকে ভেতর থেকেও একটু কিছুটা ভিডিও করেছি, সবই করেছি তোমাদের জন্য, যাতে তোমাদের একটু তুলে ধরতে পারি সেই কারণে। আর আমার তো খুবই ভালো লেগেছে, মানে এই প্যান্ডেলটা এতটাই সুন্দর হয়েছে, মানে মনে হয় যে আরও পুজোর পরেও যদি আরও এক পনেরো দিন রাখা হয় তবে যাতে সবাই দেখতে পারে, কিন্তু সেটা তো সম্ভব নয়। যাই হোক, খুব প্রচণ্ড ভিড় ছিল পুজোর কয়দিন, মানে বলার বাইরে। যেহেতু বাড়ির কাছে বলে দেখতাম প্রতিদিনে যে হারে লোক যেত, প্রচুর পরিমাণে লোক যেত। আর এটা না দেখলে মিস করাই হতো আর কি, যে থেকে যদি না দেখতে পেতাম। তো আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কার কার কেমন লেগেছে যারা দেখবে আমার ভিডিওর মাধ্যমে কমেন্ট করে অবশ্যই বলবে কেমন লাগলো ভিডিওটা। ভীষণ সুন্দর, ভেতরের নানান ধরনের সুন্দর কারুকার্য করেছে, অপূর্ব সুন্দর।
সন্তোষ মিত্র স্কোয়ার ঠাকুর দেখে বেরিয়ে পড়লাম। বেরিয়ে এবার কোলে মার্কেট দিয়ে যাচ্ছি, একটু দরকার আছে বাজারে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্টের মাধ্যমে অবশ্যই বলবে। তো চলো টাটা আজকের মতন।